আজকের এই ভিডিওতে আমরা এমন পাঁচজন মানুষকে দেখতে চলেছি যারা একদমই অদ্ভুত টাইপের। ১ নম্বরে রয়েছে সুপাত্রা, দুনিয়ার সবথেকে বেশি চুলওয়ালা মেয়ে। তার বয়স মাত্র ১৫ বছর। পৃথিবীর সবথেকে বেশি চুলের ওয়ার্ল্ড রেকর্ড আছে এই মেয়ের নামে। কিন্তু এই মেয়েটি অ্যান্ড্রোসিনম নামে একটি রোগে আক্রান্ত। এই রোগ তার মুখে, কানে, হাতে এবং পায়ে চুল বাড়াতেই থাকে। তার এই চুলের কারণে অনেকে তাকে ভেড়া বা বিড়াল বলে ডেকে থাকে। ২ নম্বরে রয়েছে গ্রেট ওনার। এই অদ্ভুত মানুষটিকে আপনি এর আগে হয়তোবা দেখে থাকবেন। এই লোকটি তার শরীরের চামড়া টেনে অসম্ভব লম্বা করতে পারে। ইনি মূলত একটি রোগে আক্রান্ত, যার কারণে তার শরীরের চামড়া টেনে কয়েক গুণ বেশি লম্বা করা যায়। ৩ নম্বরে রয়েছে অরুণ কুমার রায়। এই মানুষটি ম্যাগনেট ম্যান নামেও বেশ পরিচিত। এই লোকটি দাবি করেন তার শরীরে চুম্বকের মতো শক্তি রয়েছে। সে যে কোনো লোহার জিনিসকে শরীরে আটকে রাখতে পারে, কিন্তু তার শরীরে সবচেয়ে বেশি চুম্বকীয় শক্তি রয়েছে বুকে। ৪ নম্বরে রয়েছে অ্যাবি অ্যান্ড ব্রিটেনি। এই দুইজন জন্ম থেকেই একজন অন্যজনের সাথে জোড়া লেগে আছে। এরা দুইজন কখনোই আলাদা হতে পারবে না। এটা এমন একটা রোগ যেটা যমজ বাচ্চাকে একসাথে জুড়ে দেয়। এই দুইজনের কাছে দুটি হার্ট, দুটি পেট এবং দুটি ফুসফুস রয়েছে, কিন্তু এই সমস্যা তাদের দুইজনকে থামাতে পারেনি। ৫ নম্বরে রয়েছে কিম গুডম্যান। তিনি তার চোখকে এতটাই বাইরে বের করতে পারে যে তার নামে একটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডও রয়েছে।